এটা পৃথিবীর সব থেকে দামি মিস্ট্রি বক্স বন্ধুরা, আর তার সাথে আমি পাঁচ হাজার মূল্যের একটা মিস্ট্রি বক্স কিনেছি। আর এই মিস্ট্রি বক্সটার দাম দশ হাজার, আর এর মূল্য হলো পঁচিশ হাজার ডলার্স। আর এই বড়টা হলো এক লাখের মিস্ট্রি বক্স, আর এই সমস্ত মিস্ট্রি বক্সের মূল্য হলো প্রায় পাঁচ লাখ ডলার্স।
অনেক অনেক টাকা।
আমরা এই সবগুলোকে খুলতে চলেছি, আর শুরুটা করব এই একশো ডলারের মিস্ট্রি বক্স দিয়ে।
ও, এর মধ্যে তো সব কাচের জিনিস আছে।
তাহলে চলো দেখা যাক কি আছে।
Smell my nuts.
কি?
এই ক্যান্ডেলের গন্ধটা নাটসের মতো, আমার নাটসের মতো না, অন্য নাটসের মতো।
নেচারের নাটস।
হ্যাঁ, নেচারের নাটস।
তাহলে এটা হলো তিনশো ডলারের মিস্ট্রি বক্স, আর কার্ল ওটাকে ওঠাবে চারশো ডলারের।
বাই।
এবার এদের পালা। তাহলে জেন্টলম্যান
হ্যাঁ,
হুম,
খুলুন এগুলো।
ও হ্যাঁ, চলো।
ঠিক আছে, আমরা এদের আনবক্সিং ফাস্ট ফরওয়ার্ড করব না।
ঠিক আছে।
ওকে, এ খুবই উত্তেজিত। বব রস মনোপলি। না, এই এই বাক্সটা ভালো।
দাঁড়াও গাইজ, দাঁড়াও দাঁড়াও,
তাহলে তিনশো ডলারের মিস্ট্রি বক্সে বব রসের সেট পেয়েছি। দেখা যাক চারশো ডলারে কি আছে।
অনেক কিছু ম্যাজিক্যাল জিনিস।
কমেন্ট করে বলুন কোনটা বেশি ভালো, বব রসের এই সেটটা নাকি chest of magic.
Bob Ross,
যদি আপনাদের মনে হয় এই বাক্সটা কুল, তাহলে আমাদের ভিডিওর এন্ডে আসা আড়াই লাখের বাক্সটা অবশ্যই দেখবেন।
জানি না কি থাকবে ওর মধ্যে।
তাহলে এটা হলো পাঁচশো ডলারের মিস্ট্রি বক্স, আর ভেতরে যা থাকবে তোমার মাকে তা দেওয়া হবে।
আমার মাকে।
অদ্ভুত নয় যে তোমার মাকে আমি সবসময় জিনিস দিই?
হ্যাঁ হ্যাঁ, অদ্ভুত তো বটেই।
তাহলে তোমার মা কি পেলো? ও, হেডফোনস।
ও,
এটা বরং থাক ভাই, আমাকে তোমার মা ভেবে নাও, কারণ এটা আমার চাই। নিয়ে এসো গাইস, এখানে রেখে দাও। ঠিক আছে, এটা হলো সাতশো ডলারের মিস্ট্রি বক্স।
এটা খুব ভারী। ওয়াও, মানে
এভাবে খোলা
ওখানে একটা ছুরি আছে,
ছুরি আছে দেখো।
যাবে না, আমি তো হাঁপিয়ে গেছি।
দেখা যাক এটা কি।
দেখা যাক কি আছে।
কি?
কি
আরে এর মধ্যে তো শুধু চিক ফিলে সস আছে।
কি সত্যি?
সাতশো ডলারে এসব দিচ্ছে, বিশ্বাসই হচ্ছে না। দুদিনে এটা এক্সপায়ারও হয়ে যাবে। এটা তো কালকেই এক্সপায়ার হয়ে যাবে।
তাহলে চলো এটাকে খাওয়া যাক।
না,
আমি একটা কথা ক্লিয়ারলি বলে দিই, আমি আপনাদের মিস্ট্রি বক্স কেনার জন্য বলছি না। যে কোম্পানি এটা বানিয়েছে সে আমাদের এই এক লাখ ডলারের বাক্সটা আর আড়াই লাখ ডলারের বাক্সটাও বানিয়েছে। আড়াই লাখ ডলার কিন্তু অনেকটা। মজা তো এবার আসতে চলেছে। এটা হলো এক হাজার ডলারের মিস্ট্রি ক্রেট। আগে হ্যাঁ, এক হাজার ডলারের উপরে যেতেই বাক্সগুলো ক্রেট হয়ে যায়।
এবার কি করব?
কি মনে হচ্ছে কি করে এটাকে নিচে নামানো যায়? এটাকে তো তোলা যাবে না, আমি এটাকে ধরতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
মনে হচ্ছে এরা এটাকে ফেলেই ছাড়বে। এটা কি?
কি? No way.
আরে ভাই,
I love fortune cookies.
ও আ, এর মধ্যে তো শুধু ফরচুন কুকিজই আছে।
সত্যি? হ্যাঁ
হ্যাঁ।
ওহো, ও,
কার্ল, বাক্সটা ভেঙে যাচ্ছে। কার্ল, ওরা এক হাজার ডলারের ফরচুন কুকিজ কোথা থেকে পেলো? পরের মিস্ট্রি বক্সটা এতটাই বড় ছিল যে সেটাকে আনার জন্য ফর্ক লিফটের দরকার পড়লো। আর জানি না কেন এটা করার জন্য আমরা কার্লকে বাঁচলাম।
আমি একটা ফর্ক লিফটে আছি। কোথায় আছো জিমি?
বন্ধুরা, দু হাজার ডলারের মিস্ট্রি বক্সে আমাদের জন্য বিশেষ কিছু রাখা ছিল।
ইয়ে,
চলো
ও ও ও
ও নো,
যাও, এগো।
ও হো হো,
এটা হলো আড়াই হাজার ডলারের মিস্ট্রি বক্স, যেটা হলো মাত্র এক পার্সেন্ট আমাদের সব থেকে বড় মিস্ট্রি বক্সের, আর এর সাইজটাও ততটাই ছোট।
সাইজ দেখো না।
তাহলে এই মিস্ট্রি বক্সটা বানিয়েছে সার্কাসেল। ওদের লোগো হলো একটা মাসেলওয়ালা স্টার। আর কি বলবো, ঠিক আছে, এবার দেখা যাক।
ও, এর ভেতরে স্নিকার্স আছে। ওকে চ্যান্ডেলার, ক্রিস এদিকে এসো।
ও, এটা তো
দারুণ তো এটা।
ও,
কাস্টম পেন্টেড, কি দারুণ! এটা সুপার মারিও
আরে এখানে দেখো, এখানে দেখো।
এই সবগুলোর উপরে আমাদের নাম লেখা আছে।
কাস্টম পেন্টেড।
এটা তোমার জন্য।
ও ও
স্বাভাবিকভাবেই কোম্পানি জানতো যে আমরা এটা অর্ডার দিচ্ছি, সেই জন্য ওরা আমাদের জন্য কাস্টমাইজ শু বানিয়েছে।
ডুড, এটা মিক্স সুপ্রিম লুই ভিটন আছে।
ম্যাকডোনাল্ডস, এখানে একটা নোটও আছে। আমরা চাই যাতে আপনারা উৎসাহ পান, সেটা আপনাদের জুতোতে ফুটিয়ে তোলা। বোরিং। <laughs> মজা করছিলাম, I love you. এই মিস্ট্রি বক্সটা পাঁচ হাজার ডলারের, আর এর ভেতরে আমরা একটা শুধুমাত্র অ্যাকশন ফিগার পেয়েছি, যেটা মার্কেটে সাধারণত সাড়ে তিনশো ডলারে পাওয়া যায়। Next box, এই বাক্সটা হলো ন হাজার ডলারের, যেটা বাই the way খুবই একটা অদ্ভুত অ্যামাউন্ট।
ও
সোজাসুজি দশ হাজার ডলারই দিয়ে দিত। আর এটা খোলার জন্য আমি কুড়ুল এনেছি। এই বাক্সটার সাথে এবার মজা ডাবল হতে চলেছে। এতে তো একটা গাড়ি চলে আসে। যেহেতু এই বাক্সটার মূল্য একটা হন্ডা সিভিকের সমান, আমরা এটা সাবধানে খুলবো।
আরে আমার কুড়ুলটা কোথায় গেল? আরেকবার মারতে হবে।
ও
নাইস।
এটা তো দারুণ। এটা আবার কি?
ও মাই গড, এই লেব্রনের পোস্টারটা কিন্তু দারুণ। এতে লেব্রন নিজে সই করেছে। এটা নিয়ে পালিয়ে যেও
লেব্রন
তুমি এটাকে
না।
জেমস, লেব্রন জেমস।
মেরে অসম্মান করলে তো।
আমরা জানতে পেরেছি এই পোস্টার, সাইন করা বল, গেমে ব্যবহার করা জার্সি আর রুকি কার্ডের সাথে এই বক্সের অ্যাকচুয়াল মূল্য হলো সাড়ে আট হাজার ডলার। তাহলে এটার খুব বেশি দাম নেয়নি। এই বড় বাক্সটা হলো দশ হাজার ডলারের। তার সাথে এই বাক্সটা, যেটা কিনা ওর তুলনায় বেশ ছোট, কিন্তু জানি না কেন এর মূল্য হলো দশ হাজার ডলার। যেটা খুশি বেছে নাও।
আমার এটা চাই।
দাঁড়াও,
ওটা তো আমারও চাই।
প্রথমে আমি বলেছি।
এই বক্সটা শুধু আমার।
এক কাজ করো, তোমরা তিনজন গিয়ে বাথরুমের ভিতরে দাঁড়াও।
এখানে খুব গন্ধ বেরোয়।
হ্যাঁ তো শুকে নাও।
এখানে তো খুব দুর্গন্ধ।
তিনজন বাঁদর বাথরুমের ভেতর।
আমার সাথে ক্রিসের বোন, কার্লের ভাই আর চ্যান্ডেলারের ভাই আছে। আমি তোমাদের ভাইদের বাথরুমে আটকে রেখেছি, ওদেরকে ভুলে যাও। ওদেরকে ভেতরে পাঠানোর আগে আমি ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম তোমরা কোন দশ হাজার মূল্যের বাক্সটাকে বেছে নিতে চাইবে। চ্যান্ডেলার এটাকে বেছে নিয়েছে, জ্যাক তোমার এটা, ক্রিস এটাকে বেছে নিয়েছে, আর শন কার্ল ওই ছোটটাকে বেছেছে।
ও ঠিক আছে।
ও গ্রেট, ঠিক আছে।
সবাইকে বলে দিই, এই বাক্সগুলো কিন্তু খুব দামি, আর এর ভেতরে যা থাকবে তোমরা সেটাই পাবে। ও, তুমি খুলে ফেলেছো?
ও হ্যাঁ, T S S seven Charizard.
তো কি পেলে তুমি? কি দারুণ! জ্যাকের দশ হাজারের মিস্ট্রি ক্রেটের ভেতরে কি আছে আমি সেটা জানি না।
ও মাই গড, এগুলো তো ফায়ারওয়ার্কস।
কি পেয়েছো? ও মাই গড! বন্ধুরা, এই ভিডিওর শেষে আমরা যখন আড়াই লাখ ডলারের বাক্সটাকে খুলবো তখন আতশবাজির প্রদর্শনী হবে। বাথরুমে বসে বসে বয়েজরা বিরক্ত হচ্ছিল, তাই ওরা দরজা ভেঙে সারপ্রাইজটাকে নষ্ট করতে চলে এলো।
হয়তো ওখানে ব্রিক। হ্যাঁ, এক মিনিট, আমার বোন এখানে? আরে আমার বোন এখানে কি করছে?
ও,
ও মাই গড!
ও, এটা তো একটা পাওয়ার গ্লাভ।
এটা একটা গ্লাভ।
এটা তো ইনবক্স নিনটেন্ডো এন্টারটেইনমেন্ট সিস্টেম।
এখানে এই যে বড় ক্রেটটা রাখা রয়েছে, এটা হলো পঁচিশ হাজার ডলারের মিস্ট্রি বক্স। আর এখানে আমাদের সাথে আছে স্যাম। হাই বলো।
হাই গাইস, কেমন আছো তোমরা?
সত্যি আমি পঁচিশ হাজার ডলার দিয়েছি মিস্ট্রি বক্সটার জন্য। এর ভেতরে যা থাকবে সেটা তোমার হয়ে যাবে।
ঠিক আছে, জেনে ভালো লাগলো। আরে আমি খুব খুশি, চলো এটাকে খোলা যাক, চলো চলো চলো।
তাহলে কি মনে হচ্ছে এর ভেতরে কি থাকবে?
আমি কি বলবো, এর মধ্যে হয় টয় কার থাকবে, না হলে আর অন্য কিছু, বা কার বেডও থাকতে পারে।
এর কাছে বলার জন্য কোনো শব্দ নেই। I love it. তাহলে তৈরি আছো তো? ও, ও সাবধানে সাবধানে ছাড়ো।
ও, আমার বিশ্বাসই হচ্ছে না,
ও নো,
একটা গেমিং সেটআপ।
এটা একটা গেমিং সেটআপ। আমি সত্যি কথা বলছি, আমি আজ পর্যন্ত একটা এক্সবক্স থ্রি সিক্সটি কিনেছি, বিশ্বাস করো।
এক, দুই, তিন, চার, পাঁচটা আলটিমেট কম্পিউটার আছে।
আমি তো কম্পিউটার ভালো করে চালাতেও পারি না।
স্যাম, আমরা ক্যালকুলেট করেছি, আর এখানে যে সমস্ত জিনিস তুমি দেখতে পাচ্ছ যেগুলো তোমার ক্রেটের ভিতরে ছিল, এদের মূল্য হলো তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার ডলার।
ইয়ার কি মারছো নাকি?
এবার আমাদের পঞ্চাশ হাজার মূল্যের মিস্ট্রি বক্সের জন্য আমরা ভাবলাম নতুন কিছু করা যাক। তাহলে হলো এটা, আমি ড্রিমকে পঞ্চাশ হাজার ডলার দিলাম যাতে ওরা এই ক্রেটের ভিতরে যা খুশি ভরে দিতে পারে। আগে হ্যাঁ, তাহলে ড্রিম আর যে কোম্পানি মিস্ট্রি বক্সটাকে বানিয়েছে তারাই জানে ভেতরে কি আছে। আর আমি ড্রিমকে বলেছি এই ক্রেটটা কিন্তু শুধু আমার।
হ্যাঁ।
ওকে, ওটা মিথ্যে ছিল। এখানে আমাদের সাথে তোমার একজন ফ্যান আছে, আর এর ভেতরে যা আছে আমি তোমার ফ্যানকে সেটা দিয়ে দেবো। তাহলে আশা করবে এর ভেতরে তুমি বাজে জিনিস রাখোনি।
আরে না,
তুমি এই জায়ান্ট ক্রেটের ভেতরে যাই রেখেছো সেটাই অ্যালেক্স পেয়ে যাবে।
হয়তো তোমার এটা পছন্দ হবে।
ভালো কিছুই থাকবে।
আমারও তাই মনে হয়। ও অল রাইট, হ্যাঁ নিশ্চয়ই।
তুমি এর মুখের উপরে লাফাতে চাইবে? সত্যি?
হ্যাঁ
সত্যি?
আরে বাহ, এবার চলো খোলা যাক।
হ্যাঁ।
তাহলে কি আছে এই ক্রেটের ভিতরে?
ও ওয়াও,
কি দারুণ!
কি নিউটেলা?
ওকে, ও একটু দাঁড়াও ড্রিম, এর ভেতরে একটা কার আছে। কি কি আছে এর ভেতরে?
এটা একটা স্লিং শট।
দেখতে তো ব্যাটম্যানের কার মনে হচ্ছে। ও, এটা কি ধরনের আওয়াজ?
ও
জানি না,
এই ব্রিফকেসের ভেতরে দশ হাজার ডলার আছে, আর যদি তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে আমি এটা তোমাকে দিয়ে দেবো।
প্রথম থেকেই সাবস্ক্রাইব করা আছে।
সাবস্ক্রাইব করা আছে, অভিনন্দন। এই সমস্ত জিনিসের সাথে তুমি আরো দশ হাজার ডলার জিতে নিলে।
তাহলে আমি একটা নতুন গাড়ি পেয়েছি, দশ হাজার ডলার পেয়েছি, আর একটা ওয়াইফাই গ্রিল পেয়েছি। সাবস্ক্রাইব করো মিস্টার বিস্টকে।
অ্যাডাম, তোমার মতে এই ক্রেটের মূল্য কত হতে পারে?
কোনো আইডিয়া নেই। এটা খুব বড় দেখে মনে হচ্ছে এটা অনেক দামি হবে। পঞ্চাশ হাজার।
এটা হলো এক লাখ ডলারের কাস্টম মিস্ট্রি বক্স। আমার কাছে একটা অফার আছে, আমি বলে দিই এই ব্যাগের ভিতরে পুরো পঁচিশ হাজার ডলার আছে। আর আমি জানতে আর আমি জানতে চাইবো তুমি কোনটা চাইবে, এই পঁচিশ হাজার ডলার নাকি এই এক লাখ ডলারের মিস্ট্রি বক্সে যা কিছু আছে?
আমার এই বক্সটা চাই, বড় বক্সটা আমার।
ঠিক আছে।
Let's go.
Adam, তুমি ঘাবড়ে যেও না, কিন্তু আমাদের এক হাজার ডলারের মিস্ট্রি বক্সে শুধুমাত্র ফরচুন কুকিজই ছিল।
সব ঠিক হবে বন্ধু, সব ভালো হবে, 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 সব ভালো হবে।
ওকে, তাহলে দেখা যাক। তাহলে চলুন, সব ভালো হবে, সব ভালো হবে। ও, অনেকটাই ধুলো উঠলো।
বক্সের ভেতর আরেকটা বক্স।
এটা কি?
বক্সের ভেতরে আরো একটা বক্স।
ঠিক আছে, আমার খুব টেনশন হচ্ছে এখন, সিরিয়াসলি। চলো দেখা যাক।
ওকে, ঠিক আছে, তাহলে বাক্সটা খোলা যাক। দাঁড়াও ক্রিস, খোলো।
ঠিক আছে, সাবধানে।
ও ও অল রাইট,
ও
ও কি,
তাহলে বাক্সটা খোলা হয়ে গেছে, আর এর ভেতরে অনেক কিছু আছে।
ওয়াও, এতে অনেক দামি জিনিস আছে।
একদম
আমার বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ, এই বক্সে
দাঁড়াও, এই এসবির পেয়ার আমি কবে থেকে খুঁজছিলাম, সত্যি এটা তো দারুণ।
দারুণ ব্যাপার। এই জারের ভেতরে কি আছে?
ও the Demon Slayer P S five.
Bro, wow
ঠিক আছে, আর একটা সুপ্রিম
দারুণ।
ব্রো,
সেসব তো ঠিক আছে,
পিএস ফাইভ।
তোমরা সবাই সত্যি দারুণ।
কিন্তু দেখো এখানে নর্মাল পিএস ফাইভও আছে। থামো, এবার ফেটে যাবে।
আমার ভাগ্য খুলে গেছে।
আমি তোমাকে শুয়ের বদলে কিছু জিমির পঁচিশ হাজার ডলার দিতে চাই।
ডান, যখন খুশি।
পরে আরো কিছু জিনিস নিতে আসবো।
আর কেউ কিছু নিতে চাও?
ফ্র্যাঙ্ক, তুমি কি জুতো নিতে চাইবে? মনে হয় তুমি নিতে চাইবে।
না, আমার কাছে আছে।
তোমার জুতো চাই, তোমার জুতো চাই, জুতো তো আমাদের সবার চাই বাড়ি। হ্যাঁ এসো আর নাও।
হ্যাঁ, কি করছো ভাই, এ নাও।
দেখি দাও এক সেকেন্ড, দেখি পুরো আছে কিনা।
হ্যাঁ দেখে নাও।
ফ্রেড, পেছনে মাল পড়ে আছে নাকি? হ্যাঁ
এখনই আনছি।
তাহলে বন্ধুরা আমরা খুব মজা করলাম। এবার সময় এসে গেছে আমাদের এই আড়াই লাখ ডলারের মিস্ট্রি বক্সটাকে খোলবার। এই আড়াই লাখ ডলারের মিস্ট্রি বক্সটা এতটাই বড় ছিল যে এটাকে আমাদের স্টুডিওতে পাঠানো সম্ভব ছিল না, আর এই জন্য এটাকে আমাদের ওয়্যার হাউসেই বানানো হয়েছে। স্পটলাইট দেওয়া হোক।
ও ইয়া,
বুম। তাহলে এটা বানিয়েছে মিসচিফের লোকেরা। এখানে এসেছে ওদের একজন রিপ্রেজেন্টেটিভ। এটা খুবই সিক্রেট, তাই মুখটা ব্লার করে দিয়েছি। তোমরা এটাকে বানালে কি করে?
এই বক্সে যে কন্টেন্ট আছে সেটা শিপ করা হয়েছে ইউএস এর প্রত্যেকটা কোণা থেকে দুই মাসের মধ্যে,
আর আমরা এটা শুনেছি যে এটা পৃথিবীর সব থেকে বড় আর সব থেকে দামি মিস্ট্রি বক্স।
আর খুবই মিস্টেরিয়াস মিস্ট্রি বক্স।
আমার কোনো আইডিয়া নেই ভেতরে কি আছে। থ্রি টু ওয়ান, টিপে দাও বোতাম। ও আচ্ছা, আমরা এটাকে টানবো।
টানবো নাকি?
চলো চলো টানো।
টানো।
ও এটা খুলছে, খুলছে, এটা খুলছে।
ও
ও
ও ও আরে বাপরে, কত জোরে হাওয়া
কি?
কি
এলো।
কি সত্যি
দারুণ
ও এটা তো একটা ল্যাম্বরগিনি।
এটা? এটা তো একটা ল্যাম্বরগিনি।
ও মাই গড।
ল্যাম্বরগিনি তো।
ও মাই গড, এটা সত্যি একটা ল্যাম্বরগিনি।
ও আমার চোখের ভিতরে কিছু পড়েছে, কিছু একটা পড়েছে আমার চোখের ভিতরে। কি ভাই, এই সময়তেই আমার চোখের ভিতরে ধুলো ঢুকতে হলো?
দেখো, এটা ল্যাম্বরগিনি ট্রাক্টর।
কি সত্যি?
ল্যাম্বরগিনি প্রথম ট্রাক্টর বানানোই শুরু করেছিল, ফান ফ্যাক্ট।
ও হো হো।
এরা সবাই ট্র্যাক্টরের জন্য এত খুশি কেন? আরে পাশে তো একটা ল্যাম্বরগিনি আছে।
আমি বুঝতে পারিনি এর মধ্যে লিফ ব্লোয়ার্স রাখা আছে।
ও মাই গড, আপনারা এই আওয়াজটা শুনলেন একবার?
হ্যাঁ একদম। এবার চলো যাওয়া যাক।
একটু দাঁড়াও, এর ভিতরে পেট্রোল নেই। আমাদের লাস্ট ভিডিওর পর ইনি করেছেন সাবস্ক্রাইব, আর ইনি জিতে নিয়েছেন পুরো দশ হাজার ডলার। যদি আপনিও দশ হাজার ডলার জিততে চান তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ